রান্না। এই যে লোটে মাছটা ভালো করে কেটে একটু লেবু দিয়ে মাখিয়ে রেখেছি। এই দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু বেগুন দেব। এই যে বেগুনটা ভেজে নেব ভালো করে। কড়াইতে তেল দিয়েছি, বেগুনটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ, এই যে রসুন আদা আর এই যে একটু জিরে দিয়ে শিলে বেটে নেব। আমি মিক্সারে মশলা করি না, শিলেই বাটি। মশলা করা হয়ে গেছে, এবার লোটে মাছটা মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচায় মেখে নেব আগে মাছটা। এই যে লঙ্কা, এই যে আদা জিরে আর রসুনটা বেটে নিয়েছি। দেবো হলুদ গুঁড়োটা, লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়, তোমরা দিলে দেবা, আমি একটু দিলাম। এই যে টমেটো দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দেবো স্বাদ মতন। তারপরে তেল দেব।
তার উপরে ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। 1 কিলো লোটে মাছ মাখা হয়ে গেছে। এবার এতে একটু তেল দিয়ে দেবো ঠান্ডা অবস্থায়। তারপরে মাছগুলোকে ভালো করে এটার মধ্যে সাজিয়ে দেবো। কড়াইতে করব না, প্যানে করব। অনেকটা মাছ তো ধরবে না মনে হচ্ছে। এবার বসিয়ে দেবো গ্যাসে। ফুটছে। লোটে মাছে প্রচণ্ড জল বেরোয়, জলটা পুরো শুকনো হয়ে যাবে আর সুন্দর একটা কালার আসবে। মাখিয়ে লোটে মাছ করতে বেশি সুন্দর হয়। ভেজেও করেছি আমি, তোমরা ভেজেও করতে পারো। দেখো, এই দেখো আস্তে আস্তে কালার আসছে, তেল ছাড়ছে। আর এটা আর একটা করছি আর কি, শুকনো করবো একদম। দেখো মাছটা কি সুন্দর শুকিয়ে গেছে, জল সবটাই টেনে গেছে, শুধু তেলগুলো এই যে দেখো। এবার একটু ধনে পাতাগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। তোমরা এইভাবে করে খেতে পারো, রেসিপিটা একবার করে দেখতে পারো কেমন হয়। আমার তো খুব খুব সুন্দর লাগে। এটা হয়ে গেছে, এই দেখো শুধু তেলটাই আছে, একটু জল নেই। দেখো পুরো শুকনো হয়ে গেছে, চাটুতে যেটা করেছিলাম, কি সুন্দর দেখো।
দেখেছো? এই দেখো, এটা এইভাবেই রেখে দেবো, খাওয়ার সময় এটাকে তুলবো। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিও। লাইক দিলে ভালো লাগে মনটা, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ভালো লাগে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এখন এই পর্যন্তই।